এবারে ব্যাটের কানা লেগে বল চলে যায় লং অন অঞ্চলে, সেখানে ফিল্ডার রয়েছে। এরই ফাঁকে দুই ব্যাটসম্যান নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করে একটি রান সংগ্রহ করেছে। দলীয় রান ফিফটি ফাইভ। মন মতো প্রস্তুত, তুলে মেরেছিল আটা সিক্স, একেবারে ছাদের উপরে গিয়ে বল পড়েছে। এবারে কিন্তু না, খুব ভালো বল হয়েছে।
শুরু করেছেন প্রস্তুত গোবিন্দ, ঘুরিয়ে মারার চেষ্টা কিন্তু না, প্রস্তুত গোবিন্দ। এবারে সবারের হেলিকপ্টার শট এবং ছয়, অসাধারণ জুনায়েদ।
এটা পাঁচবার চলছে।
শর্ট বল এবং শর্ট বলের জন্য এটা মনে হয় ডবল ছয় দেওয়া উচিত, এত বড় ছয়। শুরু করেছেন জুনায়েদ, প্রস্তুত গোবিন্দ, ভালো বল গোবিন্দ, ভালো ব্যাট করছেন গোবিন্দ। আবারও সপাটে চালিয়েছিলেন কিন্তু না, ব্যাটে বলে করতে পারেননি, পরাস্ত হয়েছেন গোবিন্দ বিশ্বাস। আরেকটি ডট বল। এর মাঝেই ওভারের পরিসমাপ্তি, পাঁচ ওভার শেষে দলীয় সংগ্রহ গিয়ে দাঁড়িয়েছে সেভেন্টি থ্রি। খেলা কিন্তু এখনো ফিফটি ফিফটি রয়েছে। বল করতে এসছেন মঞ্জুর, ফুল টাচ বল এবং নো বল, নো বল, নো বলের যোগ্য জবাব কিন্তু মন মতো দিয়ে দিয়েছেন, দেখার বিষয়। আবারও ফুল টাচ বল, ফুল টাচ ধরনের বল, অর্থাৎ এক প্রস্তুত গোবিন্দ। অফে এবং সুন্দর শট, দেখে শুনে অসাধারণ এবং হবে ছয়। পরের বল প্রস্তুত গোবিন্দ, অফে ব্যাট চালিয়েছেন এবং কানায় লেগে এক ড্রপে বল চলে গেল সীমানার বাইরে, চারটি রান। বল সপাটে চালিয়েছেন এবং ছয়। পরের বল জোরালো আবেদন উঠেছিল এবং গোবিন্দ বিশ্বাস গ্রাউন্ড শট, মাটি কামড়ে বল চলে গেছে সীমানার কাছাকাছি এবং এর সুবাদে পঞ্চাশ রান পূর্ণ হলো গোবিন্দ বিশ্বাস। আমরা ব্যাট তুলে একটু অভিনন্দন জানানোর জন্য সকলে দাঁড়িয়ে রয়েছে। প্রস্তুত গোবিন্দ বিশ্বাস, জোরালো আবেদন কিন্তু না, আবেদনের সাড়া দেওয়ার মতো। পরের বল এবারে আবারও ছয়, অনেক বড় ছয়।
ব্যাট করছেন গোবিন্দ, আলতো করে খেলে দিয়েছেন সেখানে যতক্ষণ গোবিন্দ বিশ্বাস অসাধারণ। আবারও সপাটে চালিয়েছে, এবারে কিন্তু নো মেন্স ল্যান্ডে বল পড়ে গেছে। দৌড় শুরু করেছেন ভূদেব, পরাস্ত হয়েছেন এক্ষেত্রে একটি ডট। সাত বলে পনেরো এবং ছয় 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 বলে নয় রান। দেখা যাক ছয় বলে নয় রান কোন জায়গায় গিয়ে দাঁড়ায়,
এক রানটা ওই
সেটাই কিন্তু দেখার বিষয়।
বল খাই আমার নাকি এক রান লেও তাহলে।
রয়েছেন গোবিন্দ বিশ্বাস এবং মন্মথ, অসাধারণ অসাধারণ করছেন। পরের বল শর্ট টাইপের বল, কানা লেগেছে, পাঁচ বলে হাতে তুলে নিয়েছেন এই ক্রুশিয়াল মুহূর্তে। ও ও অসাধারণ অসাধারণ। প্রস্তুত গোবিন্দ, সপাটে চালিয়েছিল কিন্তু না, বেটে বলে হয়নি। পরের বল শর্ট বল, সেখানে কিন্তু ছয়।